আসসালামু আলাইকুম। সরকারি চাকরির পরীক্ষা আসার মতো কিছু কমন উপযোগী বাংলা প্রশ্ন। বাবার শরীর খারাপ, শোয়া হয়নি, কোন বাচ্য? এটি হচ্ছে ভাববাচ্য। সুতি কাপড় অনেক দিন টিকে, কোন বাচ্য? কর্মকর্তৃবাচ্য। শোনা যায় এমন, শ্রুতিগ্রাহ্য। হাতের পাস, শেষ সম্বল। চোখে আঙুল দিয়ে দেখানো মানে হচ্ছে পরিষ্কারভাবে বোঝানো। অন্ধকার দেখা বাগধারাটির অর্থ হচ্ছে হতবুদ্ধি। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি প্রযোজ্য? ভরাডুবি। হাতের মুঠোয় অর্থ কি? মানে সম্পূর্ণ আয়ত্তে। উহ কি বিপদে পড়া গেল, উহ কোন আবেগের উদাহরণ? আতঙ্ক আবেগ। কোন বাগধারাটির অর্থ বেহায়া? কান কাটা। কান কাটা মানে হচ্ছে বেহায়া। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে কি প্রকাশ পেয়েছে? উচ্ছ্বাস। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ অন্ধ অনুকরণ। যাহা কষ্টে অর্জন করা যায় তাকে এক কথায় বলে কষ্টার্জিত। খেউর গাওয়া বাগধারাটির অর্থ হচ্ছে গালাগালি করা। গৃহিণী কি জাতীয় শব্দ? এটা সংস্কৃত শব্দ। পত্রপাঠ বাগধারাটির অর্থ কি? অবিলম্ব। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। চির অশান্তি, রাবণের চিতা। মহর্ষি শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? মহাযোগ ঋষি। কবি শব্দটি কোন লিঙ্গের? এটা পুলিঙ্গের। ফল পাকলে যে সরি ফল পাকলে যে গাছ মরে যায় তাকে ঔষধি বলে। নিচের কোনটি সমার্থক শব্দ নয়? আগুন জল সমার্থক নয়, বাকি শশী চাঁদ সূর্য রবি গগন আকাশ এগুলো সমার্থক। নিচের কোন বাক্যটি ভাববাচ্যের? ওখানে কেন যাওয়া হলো? যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। নিচের কোনটি একটি দেশি শব্দ? কুলা। রিক্সা শব্দটি কোন বিদেশি ভাষা হতে আগত? জাপানি। নিচের কোন শব্দে বাংলা উপসর্গ আছে? আগাছা। অতঃপর শব্দের মূল শব্দ কোনটি? অনন্তর। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। খাঁটি বাংলা শব্দ কোনটি? এখানে ঢোল হচ্ছে খাঁটি বাংলা শব্দ। গদাই গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ কি? গদাই লস্করি চাল, আলসেমি।
এরপর আছে হচ্ছে নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? এটি বিপরীত শব্দ। আবির্ভাব শব্দের বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। খিড়কি শব্দের বিপরীত বিপরীতার্থক শব্দ কোনটি? সিংহদ্বার। অবজ্ঞা শব্দের বিপরীত শব্দ হচ্ছে সম্মান। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, কোন কবিতা থেকে নেওয়া? মানুষ। নিচের কোনটি মীর মোশাররফ হোসেন রচিত নাটক? জমিদার দর্পণ। ভাষা শব্দটি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। সাধু ও চলিত রীতির পার্থক্য বেশি দেখা যায় কোন কোন পদে? সর্বনাম ও ক্রিয়াপদে। কোনটিতে নত্যবিধি অনুসারে অনুসরণ করে ন ব্যবহার করা হয়েছে? প্রবণ। হাতাহাতি কোন সমাসের উদাহরণ? এটি বহুব্রীহি সমাসের উদাহরণ। ভবিষ্যৎ শব্দের বিপরীত শব্দ হচ্ছে ভূত। কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? পাতা। কৃৎ প্রত্যয় সাধিত শব্দকে কি বলে? কৃদন্ত। পূর্বপদ ও পরপদ উভয় পদের অর্থের সমান প্রাধান্য থাকে দ্বন্দ্ব সমাসে। রক্তচক্ষু বাগধারাটির অর্থ কি? রাগান্বিত দৃষ্টি। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে সেগুলোকে বলে নির্দেশক। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলে বাগ্মী। চোখের কোণ এর এক কথায় প্রকাশ হচ্ছে অপাঙ্গ। আল্লাহ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার, তাকে বলে আস্তিক। অভিজ্ঞতা শব্দের বিপরীত শব্দ হচ্ছে অজ্ঞতা। আকাশে বেড়ায় যে আকাশচারী। ইত্যাদি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ইতিযোগ আদি। কপোতাক্ষ নদ কবিতাটির কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? বড় রকমের চুরি। পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা, বিতে যেটা আছে। স্বাধীনতা শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ স সয় ভয় যোগ অধীনতা, স্বাধীনতা, অপশন নাম্বার এতে যেটা। বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অধ্যত্ত। এক কথায় প্রকাশ করুন, জয়ের জন্য যে উৎসব জয়ন্তী।
ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছে? বাংলা একাডেমি। কারক ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাক্যতত্ত্ব। সংযত বাক অর্থে অর্থে কোনটি ব্যবহৃত হয়? মিতভাষী। অনল প্রবাহ বাক্যের রচয়িতাকে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। নিচের কোনটি বিশেষণ পদ? বুদ্ধিমান। নিচের কোন বানানটি শুদ্ধ? অপশন নাম্বার ডিতে যেটা, নিরীহ। সামান্য বিরতি নির্দেশ করে কোন কোন জ্যোতিচিহ্নটি? কমা। ননির পুতুল বাগধারাটির অর্থ কি? শ্রম বিমুখ। যা বলার যোগ্য নয় তাকে অকথ্য বলে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কবিতাটি কোন কবির? ভারতচন্দ্র রায় গুণকর। বকা ঝকা শব্দটি কেমন? বকাঝকা শব্দটি হচ্ছে দ্বিরুক্তি। তিরুক্তি। নীল কেন নদ, মেঘনা কেন নদী? এটা হচ্ছে বাংলা ভাষারীতি। সামাজিক নাটক কোনটি? সদবার একাদশী। বাংলাদেশের নতুন ধারার নাটকের পথিকৃত কে? সেলিম আলদিন। বাংলাদেশের নতুন ধারার নাটকের পথিকৃত। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কি বলে? নিচের কোনোটাই নয়। সমবিব্যবহারে শব্দটির অর্থ কি? একযোগে। Thank you.